জলটা ফেলে দে। হ্যাঁ, স্লিপ কর।
পালিয়ে যাচ্ছে মনে হচ্ছে। অসাধারণ অসাধারণ, এরকম করে নিয়ে এক করছে। কালকে বাজার থেকে একটা হেভি একটা জিনিস কিনে এনেছি, একদম পুরো দুর্দান্ত। এটা আমার ফেভারিট, মানে ফিশদের মধ্যে এটা আমার ফেভারিট একদম। অনেক মানে অনেক অনেক খুঁজি কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো কালকে আমি যখন সকালবেলা প্র্যাকটিস করে বাড়িতে ফিরি, তখন বাজারে যখন মাছ কিনতে যাই তখন দেখি যে মাছটা রয়েছে, ঠিক আছে। তো আমি আবার তাড়াতাড়ি মার কাছ থেকে পয়সা নিয়ে এসে নিয়ে গিয়ে তারপরে একদম কিনেছি। একদম কালকে তো খাওয়া হয়নি, কালকে জ্যান্ত করে রাখা হয়েছিল। তো আজকে কাটবো, মাকে বলবো মা করো রেসিপিটা, তোমাদের সাথে একটু শেয়ার করবো। ভাবলাম আজকে অনেকদিন পরে ভিডিওটা করি, ঠিক আছে। তো চলো গাইস যাওয়া যায়। ও তো আমাদের এই যে গোয়াল ঘরে রেখেছি, এনেছিলাম 1 কেজি, তো পাশের বাড়ি মাসিদের দিয়েছি 500, আর আমাদের বাড়ি 500 রেখেছি। এগুলো একটু ছোট ছোট, আর আগে একবার কিনেছিলাম এগুলো হলো একটুখানি ভালোই বড় বড় মোটা মোটা ছিল। তো এটাকে এখন কাটবো, কেটে মা রান্না করবে আজকে। এটাই আমাদের কি বলবো সুন্দর একটা রেসিপি, এটাই আমাদের আজকে মেনু। দেখো হাত দিয়ে তুলছি, ও সুন্দর। আগের বারে ছিল মোটা মোটা, এবারে ছোট ছোট। ও by the way, I am Surya, welcome to my YouTube channel and welcome to my new vlog. তো গাইস এখন কাটবো হলো কুচে মাছগুলো, কেটে তারপরে মাকে দেবো, মা রান্না করবে। তো চলো গাইস কাটা যাক মাছটা, ঠিক আছে। কই বটি কোথায়?
বটি মাসিদের বাড়ি থেকে নিয়ে আয়।
এ আমাদের এই বটিতে হবে না, ছুরি দিয়ে কাটবো।
না, ছুরিতে ভালো হবে না, মাসিদের বটিটা ভালো হয়।
মাসিদের বটিটা ভালো হবে, কোনটা দিয়ে কাটলো? মাসিদের বটি দিয়ে।
বটিটা বানানো।
তো গাইস চলো মাসিদের বাড়িতে বটিটা নিয়ে আসি। তো ফাইনালি আমি মাছ, বটি আর ছাই রেডি করে ফেলেছি।
আগে আছাড় মেরে নে, জলটা ফেলে দে।
তো গাইস এটাকে এখন কাটবো, তো চলো কাটা যাক। মেঘলা করেছে মা, তাড়াতাড়ি কাটতে হবে, বৃষ্টি আসার আগে। আগে মারতে হবে।
আগে মাথা কাট মারতে হবে, বটির আছাড়ি দিয়ে বাড়ি মার। হ্যাঁ, স্লিপ কর।
পালিয়ে যাচ্ছি মনে হচ্ছে, যদি একবার গর্তে যায় মোটামুটি ওরা ওখানেই জায়গা করে, মোটামুটি একবার যদি গর্তে যায় তা ওখানে একবার বাসা করে নেবে।
ছাই হাতে ছাই লাগা, হাতে ছাই লাগিয়ে নে।
মা কাটতে পারে না, সবসময় আমি কাটি, আমি খাই, আমি কাটি।
ও খুশি মানা, বটির আছাড়িটা দিয়ে মার না,
তুমি ইট দাও না, ওখান থেকে ইট দাও না, শালা পালাচ্ছি বিরাট।
বটির আছাড়িটা দিয়ে ই কর।
বটির আছাড়ি, বটি আবার খোলা যাবে না। বাপরে বাপ, দেখো গাইস একবার, এটা ছোট তাই এত ধরা যাচ্ছে না, যখন মোটাগুলো এনেছিলাম একবার নটা দিয়ে মেরে নিয়ে আগে
তুই তো অনেক দেরি করে ফেলাবি, এক একটা মেরে মেরে।
কিচ্ছু হবে না, তাড়াতাড়ি আমি দেখে নিয়েছি।
বাটি নিয়েছিস?
এটা মানে কেটে রাখবি।
দেখো kuche mach অনেকে ছাড়ানোর ভয় বলে যে ভালো লাগে না এই ওই, কিন্তু সত্যি কথা বলতে kuche mach কাটাটা ঝামেলা। ঝামেলা বলতে কি, যারা পারে তারা পারে, আর সত্যি ঝামেলা একটু। আমি কোথা দিয়ে শিখেছি আমি নিজে জানি না, তাই তো মা? আমার মা বলে তুই কোথা থেকে শিখলি kuche mach ছাড়ানো? আমি অটোমেটিক শিখে গেছি। বাপরে বাপ, ছাই ছাড়া এইসব মাছ কাটা অসম্ভব।
আনতে হবে।
তো গাইস চলো মাছগুলো কেটে নিই, তারপর কথা হচ্ছে। মাছ মেরে ফেলেছি, তাও ছাড়া যাবে ওই জন্য এই মাছ খেতে পারি।
একবার গোল করে ছাড়াতে পারলে।
আরে বড়গুলো মোটামুটি কোনো হয়, ছোটগুলো না। এই ছাড়ানোর কষ্টে সবাই বলে ভাল লাগে না, খাই না, এই ঘৃণা লাগে। কিন্তু সত্যি কথা বলছি, যে একবার খেয়েছে না, অসাধারণ অসাধারণ। এরকম করে নিয়ে এক করে জাস্ট সিম্পল। বলছি কে কে খেয়েছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর কে কে কাটতে পারো। আরে একটা আছে, আর নেই। ফাইনালি আমার কাটা কমপ্লিট, আর মার ধোয়াও কমপ্লিট। মালটাকে এবার মালটাকে রান্না হবে বড় সুন্দর করে কষা কষা করে একদম। অলরাইট, তো গাইস ফাইনালি স্নান ম্নান করে চলে এসেছি। এখন মা হলো মাছটাকে কষাচ্ছে, মা রান্না করছে। তো মা রান্না হয়ে গেলেই খাবো, খেয়ে। তো ফাইনালি গাইস মাছটা এখন কষানো হচ্ছে, একেবারে রান্না হয়ে গেলে তারপরে খেয়ে একদম মাকে রিভিউ দেবো যে কেমন করেছে আজকে। ও কি লাগছে, একদম লাল লাল ঝাল ঝাল। এখন হচ্ছে খাওয়ার পালা। এখন কিসের পালা? খাওয়ার পালা। গাইস আমার বাড়িতে আমার ভাই খায় না, আমার বাবা খায় না, জাস্ট আমি আর আমার মা খাই। আর এইখানে হচ্ছে তরকা, এই যে তরকা। দাদা দাদি দাও। তো গাইস এই যে আমাদের তরকারি রেডি, একদম লাল লাল ঝাল ঝাল। যাই হোক, এই যে এখানে আমার ভাত বেড়ে গেছে, আর এখন খাবো, খেয়ে রিভিউ দেবো। তো গাইস ইগনোর my background, ঠিক আছে, আমার ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো। তো গাইস যাই হোক, আমাদের রান্না হয়ে গেছে, এই যে এখানে দিয়ে দিয়েছে মা। আর আজকে আমার মেনুটা হচ্ছে কুচে মাছের তরকারি, কচুর শাক আর মুসুরির ডাল। যেহেতু ভাই আর বাবা kuche mach খায় না, ঠিক আছে, আমি আর আমার মাই খাই। তো আজকে খাবো, খেয়ে রিভিউটা দেবো। চাই একটা খাওয়া যাক, ঠিক আছে। একটু হাতটা ধুয়ে নিই, একটা মাছ খেয়ে নিই, কেমন লাগবে একটু দেখি।
পুরো মাংসর মতো।
হাড় খেতে নেই,
হাড় চিবাবি না,
আহ,
কি হয় ব্যাং হয়, আমি তো আগে খেতাম।
পুরো মাংস ফেল। যাই হোক,
সমস্যা হয়।
আগে একবার খেয়েছি হলো বড় মাছ, আর এখন খেয়েছি হলো ছোট মাছ, মানে দুটো আলাদা ধরনের টেস্ট। যাই হোক, আমরা খাই, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো মানে কে কে খাও কমেন্টে জানাও। আর হলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, একটু সাপোর্ট করো গাইস। আর ইগনোর my background, ঠিক আছে? টাটা।